পা নেই তবুও চপ্পল নিয়ে পগার পার সাপ। ভিডিও দেখে পেটে খিল নেটিজেনদের। সোশ্যাল মিডিয়া খুললেই আমরা কত মজাদার ভিডিও দেখতে পাই, যা দেখে হেসে লুটোপুটি খাই আমরা। এর মধ্যে পশু পাখিদের নানান কীর্তির ভিডিও কম থাকে না। এবার তেমনই এক ভিডিও ভাইরাল হলো ইন্টারনেটে, যেখানে দেখা গেল চপ্পল মুখে নিয়ে পালাচ্ছে সাপ, যা দেখে নেটিজেনরা হতবাক। সম্প্রতি জনপ্রিয় মাইক্রোব্লগিং প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে নেচার is amazing নামের একটি অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়। সেই ভিডিওতেই দেখা যাচ্ছে রাস্তা দিয়ে এঁকে বেঁকে যাচ্ছে একটি সাপ, আর তা দেখে ভয়ে চিৎকার করছেন এক মহিলা। সেই সাপকে তাড়ানোর চেষ্টাও করছেন তারা। সাপকে দূরে পাঠাতে গোলাপি রঙের একটি চপ্পল ছুঁড়ে মারেন তিনি। চপ্পল ছুঁড়ে দিতেই মুখে ধরে নেয় সাপটি, তারপর চপ্পল মুখে নিয়েই সেই জায়গা ছেড়ে চলে যায়। এই সরীসৃপকে রীতিমতো নাচতে নাচতে যেতে দেখা যায়। এদিকে সাপের এমন কীর্তি দেখে মহিলারা হাসাহাসি করতে থাকেন। ভিডিওতে তার শব্দ শোনা যাচ্ছে স্পষ্ট। এদিকে সাপের এমন কাণ্ড দেখেই হেসে লুটাপুটি খাচ্ছেন নেটিজেনরা। এই ভিডিওর ক্যাপশনেই আবার লেখা হয়েছে, সাপটি এই চপ্পল নিয়ে কি করবে সেটা ভেবেই হতবাক হচ্ছি, ওর তো পাও নেই। এদিকে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই তা ভাইরাল হয়ে যায় ইন্টারনেটে, যার ইতিমধ্যেই 2 লক্ষের কাছাকাছি ভিউজ কুড়িয়ে নিয়েছে। ভিডিওটি লাইক করেছেন 1500 এক্স হ্যান্ডেল ব্যবহারকারী। অনেকে আবার নানান মজাদার মন্তব্যে ভরিয়ে দিয়েছেন কমেন্ট সেকশন। এক ব্যবহারকারী সাপ কিভাবে চপ্পল পরতে পারে তার ধারণা দিয়েছেন। তিনি লিখেছেন, স্ট্র্যাপের মধ্যে দেহ গলিয়ে দিয়ে নিজের পেটের কাছে এই চপ্পল পরতে পারে সাপটি। অন্য একজন লিখেছেন, সাপটি কি চপ্পল চুরি করে নিয়ে যাচ্ছে? এমনই বিভিন্ন মজাদার মন্তব্যে ভরে উঠেছে কমেন্ট বক্স। তো ভিডিওটি দেখে আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে আমাদের অবশ্যই।